আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবিয়্যু প্রকল্পটি কোথায় অবস্থিত? ক মক্কা সৌদি আরব, খ ইস্তাম্বুল তুরস্ক, গ কায়রো মিশর, ঘ কুয়ালালামপুর মালয়েশিয়া।
আমাদের ইন্টেলিজেন্ট প্যানেল অনেক সময় ধরে বসে আছে, একটু যাই আমরা।
আচ্ছা ঠিক আছে, ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা চাচ্ছি, দেয়া হোক।
এক্ষেত্রে আমরা একটা ক্লু দিচ্ছি। এই শহরের প্রবেশ মুখে কোরআনের একটি বড় ভাস্কর্য রয়েছে। এই শহরের প্রবেশ মুখে কোরআনের ভাস্কর্য রয়েছে। জাযাকাল্লাহ খায়ের।
বারাকাল্লাহ।
আমি কখনো মক্কায় যাইনি, আপনারা গেছেন?
জি।
উত্তর নিচ্ছি ক, মক্কা সৌদি আরব।
লক করে দেয়া হোক ক মক্কা সৌদি আরব। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।